গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেও দেখো আকাশের মুখ ভার, রোদই ওঠেনি আজকে, জানো কীরকম একটা ওয়েদার হয়ে রয়েছে, আর তেমনি জাঁকিয়ে ঠান্ডা। তো রান্নাঘরে এসে এখন একটু চা করে নিলাম, আর এখানে চাল ধুয়ে রাখলাম, পরে আজকে ভাত রান্না করব। তো এখন এই ঘরের বিছানাটা তুলে নেবো, কারণ এই ঘরের বিছানাটা আজকে আর তোলাই হয়নি। অন্যান্য দিন একটু সকাল সকাল করে ফেলি, তো আজকে দেরি হয়ে গেছে। ওই জয়ন্তকে টিফিন করে দিলাম, মানে ব্রেকফাস্ট। আর ও একটুখানি বাজারে গেছে, বাজার থেকে যাও আজকে একটু কিছু মাছ নিয়ে আসবে, অল্প হলেও, কারণ এরা তো মাছের ভক্ত। তো দুদিন ধরে যেহেতু নিরামিষ চলছে, তো সেই জন্য আজকে আর মাছ না হলে ওদের চলবে না। তো এখন চলো মশারিটা গুছিয়ে নিই আর বিছানাটাও তুলে নিই।
তো বাবা যে ঘরে ঘুমোয় সেই ঘরের বিছানাটা এখন তুলছে মা। তো সেখানে দুটো করে বাবা ব্ল্যাঙ্কেট ইউজ করে, তো ব্ল্যাঙ্কেটগুলো এখন গুছিয়ে নিচ্ছে মা এখন। এই ঘরটাতে খুব বাবার শীত করে আর কি, সেই জন্য দুটো করে ব্ল্যাঙ্কেট ইউজ করে বাবা।
কম্বলগুলোকেও জায়গা মতো রেখে দিলাম। আসলে কি জানো, এই ছোট কম্বলটা না ও পেতে শোয়, এত ঠান্ডা আসে, সেই জন্য আমাকে বলে কি তুমি তুলবে না। তা বললে কি হয় বলো তো, এটা না তুললে কীরকম লাগে। তো সেই জন্য সব গুছিয়ে নিলাম, বালিশগুলো জায়গা মতো রাখলাম। আর এপাশে জানলাটা আর খুলি না জানো, কারণ কি বলো তো, জানলাটা খুললে জানলাটা এমনিও একটু একটা সাইড একটু মানে ভেঙে ভেঙে গেছে, আর তার মধ্যে প্রচণ্ড হাওয়া ঢোকে, সেই জন্য আর জানলাটা আর খুলবো না। আসলে কি বলো তো, ঠান্ডাটা ঢুকছে কেন, এই অ্যাসবেস্টারের ফাঁক দিয়ে আর কি ঠান্ডাটা ঢুকে যাচ্ছে। এই যে ওই ফাঁকগুলো আছে না, এই ফাঁকগুলো এখন ভেতরটা আবার সিলিং দিলে তবে হয়তো ফাঁকগুলো ঠিক হবে, তাহলে আর অতটা ঠান্ডা ঢুকবে না। যেমনি এই ঘরটা মানে ঠান্ডাকালে ঠান্ডা, আবার গরমকালে প্রচণ্ড গরম। আবার দেখো জামা কাপড়গুলো এত এলোমেলো করেছে, আবার এই জামা কাপড়গুলো এখন আবার সব নামিয়ে ঠিক করে সুন্দর করে গোছাতে হবে। তো কাপে চাটা ঢেলে নিলাম।
তো এখন চাটা নিয়ে যাই টেবিলে, টেবিলে বসে খাই, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু কী করবো বলো, বারান্দায় টেবিলটা যখন, এখানেই খাওয়া যাক। আর খাওয়া দাওয়ার পর্বটা না আমরা এখানেই সারি জানো। সীমাদি তুমি রাগ করো না যে তুমি কমেন্টসের উত্তর দাও না, তুমি বলেছো যে না গো দিদি, আসলে সত্যি সময়ও পাই না, আর ঠান্ডার মধ্যে না সত্যি আমি এখন জড়সড় হয়ে গেছি জানো তো। আর জয়ন্ত সময় পাচ্ছে না, অ্যাকচুয়ালি জয়ন্ত বা মেয়ে একটু উত্তর দেয়। আমি তোমাদের অনেক আগেও বলেছি যে সব ব্যাপারে আমি ঠিক সাবলীল নই আর কি ফোনে, তো তবুও আর কি আমি চেষ্টা করি সব কিছু করার, কিন্তু সাংসারিক কাজে আর এই ঠান্ডায় না আমি একদম জবুথবু হয়ে গেছি। তো এত ঠান্ডাটা না আর নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তবু ভগবানের আশীর্বাদ এখনও সেরকম সেরকম শরীরটা এখনও খারাপ হয়নি আর কি, ওই অল্প ওষুধের ওপরই চলে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখন গরম গরম চাটা একটু খেয়ে নিই। তোমাদের প্রত্যেকের কমেন্টস, তোমরা যারাই প্রত্যেক দিন আমাদের কমেন্টস করো, আমি প্রত্যেকের কমেন্টস রোজ দেখি জানো, যত রাত্রি হোক সবার কমেন্টস পড়ি যে তোমরা কি লিখছো, তোমাদের আদৌ ভালো লাগছে কি না ব্লগটা, বা চেষ্টা করি করার। দেখো আমি তো আমার নিজের মতো করে করি, সেই জন্য এক এক সময় বুঝতে পারি না, তো তবু চেষ্টা করি। তো সেজন্য রাগ করো না যদি কেউ যে উত্তর দিতে পারছি না বলে, কারণ ওদেরকেই বলি যে তোমরা একটু উত্তর দিয়ে দাও, ওদেরও সময় হচ্ছে না সেই জন্যই উত্তর দিচ্ছে না। কিন্তু আমি প্রত্যেকের কমেন্টস পড়ি প্রতিদিন, ওটা আমার একটা কি বলতো কাগজ পড়ার মতো অভ্যেস হয়ে গেছে। এখন তো আর কাগজ রাখি না, কারণ ছোটোবেলা থেকে না বাবা মানে বাড়িতে কাগজ রাখতো, তখনকার দিনে যা পত্রিকা বেরোতো, আনন্দবাজার, যুগান্তর, বসুমতী, নানান ধরনের পত্রিকা বেরোতো, ওটাই বাবাও পড়তো আর আমাকে অভ্যেস করেছিল। সেই জন্য না একটু বই পড়ার, কাগজ পড়ার এগুলোর একটা অভ্যেস আছে। তো সেই হিসেবে এখন তো আর কাগজ সবসময় পাই না, পাশের বাড়ি থেকে যদি কোনো সময় দরকার লাগে আর কি হয়তো এনে একটু দেখি, কারণ একা পড়বো আর আমার সময় হয় রাত্রি এগারোটা বারোটার পর, তো সারাদিন চলে যায় আর কি পুরনো পেপার পড়বো, ওই খবরই যা শুনি। সেই জন্য কী বলো তো, দুপুরবেলা হোক বা রাত্রিবেলা হোক যখনই সময় পাই একটু টিভি খুলে খবর দেখি, আর মাঝে মাঝে একটু সিরিয়াল দেখি বলতে পারো। সারাদিন কাজকর্মের পরে একটু তো এন্টারটেনমেন্টের দরকার আছে, তাই না গো? তো সেই জন্যই আর কি যতক্ষণ ঘরে থাকি আর কি একটু চেষ্টা করি এইভাবেই করার।
তো সেই জন্য তোমরা তোমরা এখন আমার কাগজের মতো হয়ে গেছো কমেন্টসগুলো। তো সেই জন্য প্রত্যেক দিন আমি কমেন্টসগুলো পড়ি। তো চলো এরপরে আবার রান্নাবান্না বসাবো, বেলা হয়ে যাচ্ছে, শীতের বেলা তো খুব তাড়াতাড়ি। আর আমাদের এখানটা কি বলো তো, আজকে যেহেতু রোদ ওঠেনি, পুরো এখানটা মনে হচ্ছে কি একটু পরে যেন রাত হয়ে যাবে। আর আমি তো ওই যে আমার যা ওইদিকে কথা বলছে সামনের দিকে, ও তবু সব কিছু দেখতে পায়, আমি তো ভেতরের দিকে, যার ফলে বাইরের লোকজন কিছুই দেখতে পাই না, বাইরে বেরোলে তবে দেখা। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, চাটা খেয়ে নিই। এই যে দেখছো দোকানদার দিচ্ছে আর দোকানের দাদা, আর এই দেখো কি সুন্দর বসে বসে খাচ্ছে। তো এই দোকানে ভয় লাগে না বলো আসতে? এই দেখো ওপরে নিচে সব। তো দোকান থেকে ফিরে এলাম, কিন্তু পাউরুটি আনতে গিয়েছিলাম একটু, তো পাউরুটি পেলাম না। বলে বৌদি এখন আর পাউরুটি নেই, আজকে বোধহয় দোকানে আর কি রাখেনি, সবসময় রাখে না ও পাউরুটি, একটু মানে বেশি হয়ে গেলেই না পরের দিনে পাউরুটিটাও তাড়াতাড়ি বিক্রি করে ফেলে, সেই জন্য হয়তো ছিল সে। আর এই জন্য কী হলো আনলাম, দুধ আনলাম একটু জানো তো, কারণ মেয়ে অনেক সময় কি বলো তো কফি বা একটু ওই দুধের সাথে কেলগস এই এই ধরনের কিছু খায়। তো দাঁড়াও দুধটাকে রেখে নিই ফ্রিজে, আবার নয়তো দুধটা ফ্রিজ থেকেই বার করে দিয়েছে। জয়ন্ত আমাকে বাজার করে দিয়ে গেল, একটু বিনস আনলো আর একটু এখানে মটরশুঁটি আর একটু মাছ এনে দিয়ে গেছে। তো আমাকে বললো আজকে শোল মাছ এনেছে, শোল মাছ রান্না করব। আর এখন একটু মাছটা এখন ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে রান্নাবান্না শুরু করব। তো এখন মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর এখানে মাছে দেবো বলে একটু আলু কেটে নিলাম। আর এখানে আজকে একটু ডাল রান্না করব, তার সাথে একটু পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা না অনেক দিন আগে এনেছে জানো, কিন্তু রয়ে গেছিলো, ভাগ্যিস আমি বাইরে রেখে দিয়েছিলাম, তাই একটু এই আলু আর পেঁয়াজকলি ভাজবো বলে পেঁয়াজকালিটা কেটে নিলাম। এখানে মাছ ভেজে নিলাম, আর এখানে মশলা করেছি জিরে, আদা, লঙ্কা বাটা, আর এই যে এখানে কালো জিরা ফোড়ন দেব। তেলে অল্প কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম। এবারে মশলা, তো মশলাটা এখন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে মশলাতে সামান্য একটু লবণ দিলাম আর একটু হলদে গুঁড়ি, তো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এখন বেশ একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে আলু দিয়ে নেব। তেলগুলো একেবারেই আলুর সাথে মশলা আসলে অল্প তেলেই রান্না করি তো, যতটা না দিলেই নয়। এবারে মশলা ধোয়া জলটা দিয়ে নেব, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটুখানি পরিমাণ মতো জল দিলাম। তো ঝোল আমার ফুটে গেছে। এখন আর একটুখানি কাশ্মীরি একটু লঙ্কা গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে না বেশ কালারটা বেশ সুন্দর হয় তো, ওই জন্য অল্প করে একটু দিয়ে নিলাম। এবারে মাছগুলোকে একে একে সাজিয়ে দেবো। তো ঝোল আমার ফুটে গেছে। এবারে নামানোর আগে একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। শোল মাছ আমার তৈরি।
শুভ দুপুর। তো রান্না বান্না কমপ্লিট মার আজকে। আজকেও বৃষ্টি পড়ছিল সকালবেলা, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। তো মা রান্না বান্না সাজিয়ে দিয়েছে। আজকে তোমাদের কি রান্না হয়েছে দেখিয়ে দিই। আর বাবাও খেতে বসে গেছে, মানে খেতে বসে গেছে আর কি, খাবার সার্ভ করা হয়নি। তো দেখিয়ে দিই তোমাদের আজকে কি কি রান্না হয়েছে। ভাত, মুগ ডাল, তিতার ডাল, পেঁয়াজকালি ভাজা, শোল মাছ ভাজা, এটা আমার জন্য, আর শোল মাছের ঝোল। আজকে চাটনি মিসিং, আজকে আর চাটনি হয়নি আমাদের। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। আর এই যে বাবা বসে গেছে স্নান টান করে,
একদম ফিটফাট হয়ে বসে গেছি,
আর মাও সার্ভ করে দিল বাবাকে খাবার খাবার।
খাবার দিয়ে দিয়েছি, আমি রেডি হয়ে যাই, হাত ফাত গুটিয়ে নিই। তো বলো তোমরা কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই? ভালো থেকো। ঠান্ডায়
ঠান্ডায় সব ছুটি হয়ে যাচ্ছে, সব জায়গায়
সব ছুটি
ঠান্ডায় ছুটি ছুটি। আর দেবো না।
না।
তো আমি এখন সন্ধ্যে বাতি দিয়ে উঠলাম, মা এখন কাজকর্ম করছে। তো কালকে বিয়েবাড়ির ব্লগে একজন প্রদীপ ভাই, দাদা আমার, তো উনি কমেন্ট করেছেন যে, কমেন্টটা আমি পড়ে শোনাচ্ছি, যে ব্লগ করার সময় আলোচনা করা উচিত ছিল, অনেকে অপ্রস্তুত হয়ে পড়ছিল জমজমাট ব্লগ। তো জমজমাট ব্লগ বলার জন্য ধন্যবাদ, কিন্তু তার ভাগ্নির বিয়ে, মানে ওনার পাত্রীর মামারা বাবাকে অনুরোধ করেছিল আর কি, বলেছিল যে ব্লগ করার জন্য, বাবা পারমিশন নিয়েই ব্লগ করেছিল। বাট পরিবারে তো অনেক অনেক লোক থাকে, হয়তো সবাই ক্যামেরার সামনে একটু লজ্জা পেয়ে যাচ্ছিল, তো সেটাই আর কি। সবার সবার তো পারমিশন নেওয়া সম্ভব নয় যে আপনাকে একটু ব্লগে দেখাবো, সে সেটাই একজনের পারমিশন নেওয়া হয়েছিল এবং পারমিশন নিয়েই ব্লগটা করা হচ্ছিলো আর কি, পারমিশন ছাড়া ব্লগ করা হচ্ছিল না কালকে। তো আমি হয়তো আপনার উত্তর কমেন্টসের উত্তর দিতে পারলাম। তো কালকে অনেকেই এই প্রশ্নটা অনেকেরই উঠেছে, আশা করছি সবার উত্তর দিতে পারলাম। আর thank you সবাইকে যে কমেন্টস করার জন্য। সবাইকে হয়তো উত্তর দিতে পারি না, কিন্তু মাঝে মাঝে এরকম উত্তরগুলো এরকম ভিডিওতেই তোমাদের উত্তরগুলো দিয়ে দিই। তো ধন্যবাদ। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমাদের জীবনকে সাবস্ক্রাইব করে দিও এবং কীরকম লাগলো আজকের ভিডিওটা সেটাও জানিয়ে দিও। তো আরেকটা ভিডিও নিয়ে নেক্সট দিন দেখা হবে। তো ততক্ষণের জন্য দেখতে থাকো আমাদের জীবন। টাটা।